নমস্কার বন্ধুরা, স্পাইসি ব্রেকে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মটর ডাল দিয়ে লাউয়ের রেসিপি। দারুণ হয় খেতে আর অল্প টাইমের মধ্যে বানানো হয়ে যায়, একদম নিরামিষ পদ্ধতিতে করব সহজভাবে। চলুন বন্ধুরা দেখে নিয়ে যাক, আর লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। যে যে বন্ধু এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। এই দেখুন আমি বাটির মধ্যে লাউগুলো কেটে রেখেছি আর মটর ডাল বাটির মধ্যে এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, কিন্তু আপনারা আগের দিন ভিজিয়ে রাখলে আরো ভালো হবে। তা মটর ডাল আর লাউটা সিটি দিয়ে নেবো, আর একটা সিটি দেবো। মটর ডালটা বেশি সিদ্ধ করবো না, একটু দানা দানা যেন থাকে। এই লাউ লাউগুলো দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে একটা সিটি দেবো। বেশি সিটি দিলে হবে না, কারণ বেশি সিদ্ধ করলে হবে না, দানা দানা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইরকম ভাবে সিটি সিদ্ধটা হয়েছে। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যেই তেলের মধ্যে একটা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা দিয়ে এবার দেবো হচ্ছে যে একটু নাড়াচাড়া করবো, ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জিরা বাটাটা দিয়ে দেবো। জিরা বাটা দিয়ে দেবো আর আদা বাটা দিয়ে দেবো। আদাটা গ্রেট করে নিয়েছিলাম, বাটেনি। এবার মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। এবার কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা। আর গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। আর টমেটো টুকরো করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হতে দেব। এবার এক একে সব মশলাগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর লবণ তো আগেই দেওয়া আছে তাই অল্প পরিমাণেই দিলাম। সিটি প্রেশার কুকারে সিটি দেওয়ার সময় দিয়েছিলাম, ওর জন্য অল্প পরিমাণেই দিলাম। এবার হলুদ দিলাম পরিমাণ মতো, আর লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কালারটা সুন্দর হবে এর জন্য পরিমাণ মতো। এবার জল দিয়ে দিয়েছি, জল দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা চিনিও দিয়েছি, কিন্তু চিনিটা আর ক্যামেরায় দেখানো হয়নি, ওর জন্যেই অফ হয়ে গেছিলো ক্যামেরাটা। তা চিনি যতই হোক ছোলার ডাল বা মটর ডাল করতে গেলে চিনি তো দিতেই হবে, আর যে কোনো সবজিতে একটু চিনি না দিলে ভালো লাগে না খেতে। তাই একটু চিনি দিয়েছি, সেটা দেখানো হয়নি। এইবার মটর ডাল আর লাউ যেটা সিটি দিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। এই দেখতে পাচ্ছেন এরকম দানা দানা থাকবে। এবার চার থেকে পাঁচ মিনিট আবার একটু হতে দেব।
এই দেখুন অনেকটা হয়ে এসছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা না থাকলে আপনাদের ইয়েও ঘি দিয়েও নামাতে পারেন, এক চামচ ঘি দিয়ে। আমি ঘি দিলাম না, ধনিয়া পাতা দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই দেখুন ঠিক এইরকম দানা দানা থাকবে, দারুণ লাগে খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে মটর ডাল দিয়ে লাউয়ের রেসিপি, একদম নিরামিষভাবে সহজভাবে বানিয়েছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি এই রেসিপি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর পাশে থেকে যে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, দেখা হবে আরো নতুন নতুন রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ।